আসলেই সব মেয়েরা কি সেম একই রকম হয় যে বিয়ের আগের দিন পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত মার্কেট মানে থেকেই যায়? ঈদও সেম অবস্থা। তো এক তো আলো নিয়ে চলে আসলাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা খুব খুব ভালো আছি। তো যেহেতু ফুফাতো ভাইয়ের ছেলের বিয়ে বলে কথা, তো আমাদের সবাইকে ইনভাইট করেছিল। তো এভাবেও আমরা উইন্টার ভ্যাকেশনে মতলবে আসার কথা, সব মিলে বাচ্চাদের বন্ধ, সবার স্কুল কলেজ সব কিছু। তো আমার ফুপ্পির বাসা যেহেতু আমাদের বাসার পাশেই, বেশি দূর নয়, তো মানে পুরো এলাকা একদম আলোকিত, মানে সব সাজগোজ কমপ্লিট। তো এখন অপেক্ষার পালা হচ্ছে বিয়ের। তো তারপর আমার ফুপ্পির বাসার সামনে আমরা চলে আসলাম। তো এই যে এটা হচ্ছে আমার ফুপ্পির বাসা। তো আসলেই মানে বিয়ের একদিন পর্যন্ত মার্কেট রয়ে যায়। তো যা মোটামুটি ঢাকায় মোটামুটি আমি যা মানে করার চেষ্টা করেছিলাম, কিছু কিছু রয়ে গিয়েছে। আসলেই মানে এক আগের দিন পর্যন্ত বললাম না, কিছু অসমাপ্তি থেকে যায়। তো সব অলমোস্ট সব কিছু করা আছে, তারপর মনে হয় এটা লাগবে ওটা লাগবে। তো তারপর আমি আর আম্মু চাঁদপুরে চলে গেলাম একটু। আম্মুরও কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, তো আম্মু একা একা যায়নি চাঁদপুরে সদরে আর কি। তো তারপর আমি আর আম্মু একটু চাঁদপুরে গেলাম। তো তো মোটামুটি সব কিছু কেনা ছিল, তো আম্মু কিছু মানে কিনবে আর কি, মানে এটা সেটা। তো তারপর আমি আর আম্মু একটা সিএনজি নিয়ে চাঁদপুর সদর চলে গেলাম। তো আসলে এত এত শীত ছিল, মানে অবস্থা আজকে দু একদিন ধরে অনেক খারাপ, হঠাৎ করে অনেক শীত চলে আসছে। তো এই যে আম্মু আমার সাথে আছে, আমরা দুজন মিলে চলে যাচ্ছি। তো বাচ্চা কাচ্চা যা আছে সব বাসায় আপুর কাছে দিয়ে আমি আর আম্মু একা একা চলে গেলাম। তো তারপর আমরা অলরেডি চাঁদপুর চলে আসছি। তো এখন আস্তে আস্তে করে আমাদের যা যা কেনাকাটা আছে সব কিছু আমরা কমপ্লিট করে নিব। তো এখানে আম্মু সকালে হাঁটার জন্য জুতা নিচ্ছিল। তো এখন আমরা লোটোতে জুতা দেখলাম, কিন্তু জুতা কিনেছিলাম বাটা থেকে। তো এখানে বাচ্চাদের জন্য পাঞ্জাবি দেখছিলাম, কারণ বড়দেরকে এই সেম পাঞ্জাবি দেওয়া হবে, কারণ বাচ্চাদের জন্য পাঞ্জাবি ছিল না, বড়দের জন্য ছিল। তো আমাদের বাসায় যেহেতু বাচ্চা কাচ্চা আছে, তা ওদের জন্য নিয়ে নিলাম। তো তারপর এখানে আম্মু হিজাব পছন্দ করছিল, তো আম্মু যেহেতু ব্ল্যাক শাড়ি পরবে, তো এখানে ম্যাচিং করে একটা হিজাব নিয়ে নিল। তো আরেকটাও হিজাব দেখছিল হলুদের জন্য। তা আম্মুর এই হিজাবটা অনেক অনেক সুন্দর লাগছিল, আসলে অনেক সুন্দর। তারপর আমি আর আম্মু যেহেতু একদম লাঞ্চ টাইম শেষ হয়ে অলরেডি বিকেল হয়ে যাচ্ছিল, তো তারপর আমি আর আম্মু এখানে খাওয়া দাওয়া করে নিলাম। অনেকদিন পর আম্মুর সাথে বের হয়েছি, আসলে ভালো লাগছিল দুজন মিলে। তো এখানে আমি আর আম্মু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর চাঁদপুর একদম ষোলো ডিসেম্বরের জন্য সাজগোজ করা হচ্ছে, দেখেন।
তারপর চলে গেলাম আমরা ফুলের দোকানে, যেহেতু হলুদ ছিল তো হলুদের জন্য কিছু ফুল টুল নিয়ে নিলাম আমি আর আপু। তো এখানে আপুর ফুল আছে, আসলে এই ফুলগুলো অনেক ভালো লাগছিল, তো এগুলো একটু শর্ট নিয়ে নিলাম। তো আজকের মতো আমাদের মা মেয়ের এখানে টুকিটাকি মার্কেট শেষ। তো আমরা এখন বাসায় চলে যাব। আল্লাহ হাফিজ, বাই। পরে অন্য কোনো ব্লগে দেখা হবে। টাটা।